Good morning guys, welcome back to my another vlog. আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ রুটি করে নিচ্ছি। তো চলো আমি রুটিটা করে নিচ্ছি। আর সকাল সকাল কি বলবো, সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। হ্যাঁ, ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। তো যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো প্লিজ একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো, আর কেউ প্লিজ স্কিপ করো না। আমি কিন্তু ভিডিওটা অনেকটা ছোটোই দিই, তো প্লিজ কেউ স্কিপ করো না, ছোটো ছোটো ভিডিও তো, তো একটু দেখে নিও প্লিজ কষ্ট করে। আর যারা যারা আমার পুরনো বন্ধু আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ রুটি রুটি করে কমপ্লিট করে নিয়ে আমরা সবাই মিলে চা খেতে বসে পড়েছি। তো চলো আমরা চাটা খেয়ে নিই, আর তোমরা দেখতে থাকো। চাটা খেয়ে চলে যাবো দুপুরে রান্না বান্না করতে, একটু রেস্ট নিয়ে দুপুরে রান্না বান্না করবো। তো আজকে দুপুরে হয়তো বা মাংস রান্না হবে, কারণ তোমাদের ভাইয়া বলে গেলো হ্যাঁ মাংস আনবে। তো চলো দেখি কি রান্না করি না করি, তো তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করবো।
সো ফ্রেন্ডস, আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ বাসন টাসন মেজে ঘষে রেখে দিয়েছি, সকালে চায়ের বাসন প্লাস দুপুরে রান্নাবান্নার বাসন সমস্ত কিছু মেজে ঘষে রেখে দিলাম। আর আজকে রান্নাবান্না করেছি, এখানে দেখতে পাচ্ছ ভাত করেছি, লাউ সবজি করেছি আমার জন্য আর কি, মোস্টলি আমার জন্য লাউ সবজিটা, আর ওদের জন্য করেছি মাংস ভুনা। তো আজকে দুপুরে লাঞ্চ মেনুতে এটাই আছে। তো কেমন হয়েছে আজকে লাঞ্চ মেনুটা প্লিজ কমেন্ট করে বলতে ভুলো না, ঠিক আছে? তো মাংসটা তো জানোই আমি আগাগোড়া একটু কালার কালারফুল কালারফুল রান্না করতে পছন্দ করি, তো ওরকমটা রান্না করেছি। তো আমি লাউ সবজি দিয়ে ভাত কটা খেয়েও নিয়েছি। আমার প্রচণ্ড ক্ষুধা লাগছিল, রাত্রেবেলা ভাত খাইনি পেট ব্যথার জন্য, তো সেই জন্য অনেকটাই ক্ষুধা লাগছিল, তাই আমি ভাতটা খেয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আর একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।
কি কারণে বল এত কিছু চাস, আমিও কি চেয়ে বসি।